আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মামুন মটরস বাইক গ্যালারি সেল আপডেট চলে গেল বোয়ালমারী সাতর বাজার ফরিদপুর। আমার কাছে আরটিআর ডাবল ডিস্ক ফাইনালি ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে বাইকটি ভিডিও দেওয়া ছিল, তাই এই বাইকটি সোল্ড আউট। এই বাইকটির জন্য আর কেউ কল দিবেন না। বাইকটি কত টাকা দাম চেয়েছিলাম এবং কত টাকা দিয়ে ভাইরা নিল এবং কোথায় থেকে আসে, কিভাবে এসে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো। আর এখনো পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর। ফরিদপুর। স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। যদি কোনো ভাই বাইক বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার কল দিতে পারেন এবং যদি কোনো ভাই বাইক এক্সচেঞ্জ করতে চান আসতে পারেন আমাদের শোরুমে। তা বেশি কথা না বাড়িয়ে বাইকটি যে ভাই নিল তার সাথে নাম পরিচয় জানি।
আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই নাম জানো কি?
আব্দুল হামিদ খান।
আব্দুল হামিদ খান।
জি।
আপনার আব্বুর নাম কি?
মোহাম্মদ সিরু খান।
শিলু খান।
জি।
আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি হচ্ছে সাতর বাজার, বোয়ালমারী থানা, ফরিদপুর জেলা।
বাইকটি কত টাকা দাম চাইছিলাম?
বাইকটির দাম চাচ্ছিলেন আপনি 1,15,000।
সর্বশেষ আপনি কত টাকা দিয়ে নিয়েছেন?
1,04,000 দিয়ে।
1,04,000 দিয়ে।
জি।
খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ।
ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার মিলাই নিয়েছেন?
জি।
বাকি আছে কত টাকা?
বাকি আছে আর 5,000 টাকা।
নাম ট্রান্সফারের সময় দিবেন?
জি।
বাইকটি যেভাবে দেখছিলেন ভিডিওতে কত টাকা এসে মিল পাইছেন?
ভিডিও যতটুকু দেখছি ঠিক ততটুকুই পাইছি, এর ভিতর কোনো ভোগীযোগী পাই নাই।
মামুন মোটরসে কি কাস্টমার বাইক করাই এবং বিক্রি করার জন্য আসতে পারে?
ইনশাল্লাহ অবশ্যই আসবে, কেননা আমি যত ভালো পাইছি আশা করি বাকি যারা আসবে তারাও ভালো পাবে।
অসংখ্য ধন্যবাদ। তা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, বাইকটা যেন সুন্দরভাবে সে ড্রাইভ করতে পারে। তো দর্শক, আজকে বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।